আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কাইন্ডলি একটু ফলো করবেন, অ্যাটেনশন প্লিজ। এই ছাগল ছানাটা কি বলতেছে একটু দেখেন। কেরামন এবং কাতেবিন দুই ঘাড়ে আমাদের দুই ফেরেশতা আছে, যারা আমাদের কর্ম অপকর্ম হোক, ভালো কাজ হোক, যাই হোক, সব কিছু লিপিবদ্ধ করে, ঠিক আছে? এটা হাসরের দিন আল্লাহর দরবারে এটা জমা দিবে। কিন্তু এই ছাগল ছানাটা বলতেছে যখন জমা দিবে তখন নাকি সে বলে দিবে, দেখো আমি কিন্তু রিজভী বাবার লোক। ভিডিওটা দেখেন, পরে কথা বলতেছি।
কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক। কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক।
এটা বাংলাদেশ পাইছত, বাংলাদেশ পাইছত, আকাম কুকাম করবি আর পুলিশে ধরলে কিংবা জনগণ ধরলে, এই আমি কিন্তু অমুক মিয়ার ভাতিজা, চিনস অমুকের ডান হাত আমি, আর ভয়ে তোরে ছেড়ে দিব, ছেড়ে দিব। এটা বাংলাদেশ পাইছত, ফাজিলের দল। আর এই সামনে যেগুলো বসে রয়েছে, যখন সে মিলে মিলে বলে আমি রিজভী বাবার লোক, মিলে বলছে আগেরগুলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমরা তো খাঁটি জায়গায় চলে আসছি, এমন জায়গায় চলে আসছি, আমরা তো সেল চালাইয়ে বেহেশতে চলে যেতেছি। তুই রিজভী বাবার লোক কবি আর আল্লাহ তোরে সেল সেলাইয়ে বেহেশতে দেখাই দিব। কয় আসেন মুরব্বী, ওই যে ওইটা ওইটা আপনার জায়গা, এইটা ওই যে ডান দিকের দরজা দিয়ে যান গা, এই যে এই যে ডান দিকের। এমনও হইতে পারে তুই রিজভী বাবার লোক কবি আর লগে তোর একজন দিতেও পারে যে এই যে ওনাকে একটু সুন্দর করে নিয়ে দিয়ে আসেন। একবার আপনি কইয়ে দেখেন, মুনকির নকির কেরামুন কাতিবিন যখন ইয়ে দিবে আর আপনি শুধু বলবেন আমি রিজভী বাবার লোক, লগা লগা আপনার মানে সাথে সাথে আপনার আদর আপ্যায়ন শুরু হয়ে যাব। লগে একজন দিব, এই যে ইয়া হাইটা যাইতে ওনার ব্যস্ত তো একটু দূরে, তো আপনার এক মিনিট লাগবে হাইটা, হাইটা কেমনে যাবেন আপনি? আপনি রিজভী বাবার লোক, হাইটা আপনার গেলে একটা অসম্মান না? এই কে আসো, এই যে অমুক ফেরেশতা, ওনাকে একটু কোলে করে নিয়ে দিয়ে আসো। শুধু আপনি বসে থাকবেন, দেখবেন জায়গা মতো বসে গেছেন। হাজিলের দল সাথে যেটি বসে রয়েছে, সুবহানাল্লাহ, জায়গা মতো চলে এসছে, একবারে একবার জায়গা মতো খাঁটি জায়গায়। আর একটা মর বাকি, আর জান্নাতটা শুধু জান্নাতের পথে বাধা হয়ে শুধু আপনার মরণ। মরে যান, মরে যান, মরে দেখেন, মইরা দেখেন, শুধু বাধা হয়ে দাঁড়াইয়েছে আপনারা। আপনারা যারা এই বাবার লোকজন, শুধু মরাটা আপনাদের বাধা হয়ে দাঁড়ায় রয়েছে। আর না হয়তো আপনারা সেল সেলাইয়া মানে sell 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 করতে করতে আপনারা জান্নাতে চলে যাবেন, বইয়া রয়েছে আপনারা লাগিয়া।
পায়ের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে, ওই ঝর্ণার ফানি আডুত লাগে যেত, কাপড়টা একটু টান দিয়ে রাখেন, নাহলে কাপড়টা পরবে যে যায় যদি। হ্যাঁ, অবস্থাটা দেখছেন, অবস্থাটা দেখছেন কতটুকু ভণ্ড, কতটুকু প্রতারণা করতে পারে একটা মানুষ। ভালো কাজ করলে তুমি পুরস্কার পাবা, আর মন্দ কাজ করলে চলবে বাড়ি, মিস নাই। এইখানে কারো কোনো খবরদারি চলবে না। নবী আমাদের জন্য শুধুমাত্র আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। আর তুমি নিজে বলবা আমি ওই রিজভি বাবার লোক, আমি বোতল বাবার লোক, আমি ল্যাংটা বাবার লোক, ল্যাংটা করে ছেড়ে দিব, হ্যাঁ কাইটটা রেখে দিব। ফাজিলের ফাজিল, পুরো সমাজটার ধ্বংস করে ফেলছে। সবচাইতে বড় দোষী কারা জানেন? যারা তাদেরকে আমন্ত্রণ করে আনেন ওয়াজ করার জন্য। এই ধরনের লোকজনকে যারা দাওয়াত দেন, আপনারা দায়ী এগুলোর জন্য। এই যে মানুষের ইমান হরণ করতেছে, এগুলোর জন্য আপনারা দায়ী থাকবেন, মনে রাখবেন। এই ধরনের কথা মানে কল্পনা করা যায় না। ওদেরকে ঘন্টা ধইরা, ঘড়ি ধইরা পিটানো উচিত। কাপড় চোপড় খুললা, হারবার ছাড়া আছে না, হারবার ছাড়া, কিন্তু বাঁশের কঞ্চি, বাঁশের কঞ্চি, লুঙ্গিটা শুধু উপরে একজন ধরে রাখবো, আর শুধু পাশার ভিতরে শুধু বাইরে আইবো, শুধু বাইরে আইবো। ফাজিলের ফাজিল। এনিওয়ে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময় হয়েছে সেই ওয়াক্তের নামাজটি পড়ে নেবেন, নামাজটি পড়তে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।